সদ্গুরু, এই প্রশ্নটি এসছে অঞ্জলির থেকে। নমস্কার সদ্গুরু, আপনার বলা বাণীর একটিতে আপনি বলেছেন যে আমাদের কোনো ব্যক্তির আচরণের ভিত্তিতে তার আধ্যাত্মিক বিবর্তনের বিচার করা উচিত নয়। আমি এটি বুঝতে পারছি না যে, কারণ আমি সবসময় বিশ্বাস করে এসেছি যারা দয়াবান এবং করুণাময় তারা আধ্যাত্মিকভাবে বিকশিত। আপনি দয়া করে যদি আমাকে এই বাণীটির প্রসঙ্গ বুঝতে সহায়তা করতে পারেন। বেশ,
<laughs>
দেখুন, একটা সময় আমার স্কুল জীবনের কোন একটা সময়কালে, স্কুল চলার সময়, আমি এটাকে শিক্ষা বলতে পারি না, তবে স্কুল চলার সময় আমি কিছু নির্দিষ্ট ধরনের স্কুলে ছিলাম যেখানে নৈতিক বিজ্ঞান তাদের কার্যক্রমের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ ছিল। আমি মিশনারি স্কুলে ছিলাম। তা সেখানে তারা সবসময় চেষ্টা করত আমাদের তিনটি জাদু শব্দ শেখানোর। না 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 না, আপনাদের অপেক্ষা করতে হবে আমার দ্বিতীয় কাশিটির জন্য 30 সেকেন্ডের মধ্যে। সেটা আসছে না।
I've been tested and certified, okay?
আমার পরীক্ষা করা হয়েছে এবং সার্টিফিকেটও আছে, ঠিক আছে? জাদু শব্দ, আমি নিশ্চিত আপনারা সবাই গেছেন সেই জাদু শব্দগুলির মধ্যে। জাদু শব্দগুলি কি? কি? না না, এই ক্রমে তো নয়, দুঃখিত দিয়ে শুরু নয়। আপনি কি করছেন বলুন তো? প্রথম শব্দটি সরি নয়, প্লিজ, সরি এবং thank you. হ্যাঁ, আপনি এই জাতীয় সব কৌশল শিখতে পারেন। আমি বলছি না আপনার সব বলা উচিত নয়, যদি আপনার মধ্যে ম্যাজিকটি ঘটে থাকে এবং সেই শব্দগুলি আসে তবে দারুণ, কিন্তু আপনার মধ্যে কোনো ম্যাজিক নেই, কেবল শব্দগুলি রয়েছে। আপনার মধ্যে একটা অধিকারবোধের অহংকার রয়েছে, কিন্তু আপনি বলছেন প্লিজ, কোনো মানেই নেই এটার। তার থেকে ভালো অন্তত আপনার স্বরূপটা দেখান। হ্যাঁ, দয়া করে আমাকে এটা দেবেন, আর যেভাবেই হোক সেটা আপনি দখল করে নেন। এটা আমি সবসময় দেখি। আবার কারুর পেছনে পদাঘাত করে আপনি বললেন সরি, এর কোনো মানেই নেই। আপনি যা চান তাই নিয়ে নেন সবার কাছ থেকে, তারপরে ধন্যবাদ বলেন, যেন তারা ওগুলো দিয়ে। না, এই জিনিসগুলোর মানে এরকম হওয়ার কথা যে আপনার কোনো অধিকার বোধই নেই। আপনি বুঝতে পেরেছেন যে এখানে কিছুই আসলে আপনার নয়, তাই এক গ্লাস জল চাইলেও আপনি বলছেন প্লিজ। আপনি যদি এটাকে এভাবেই দেখেন তাহলে এক গ্লাস জল বা এক মুঠো খাবার কোনোটাই আপনার নয়, ভাগ্যক্রমে এটি আপনার কাছে উপলব্ধ, সুতরাং আপনি বলছেন প্লিজ। আপনি যাই করুন না কেন, কারুর না কারুর হয়তো ক্ষতি হচ্ছে, আপনি হয়তো কোনো কিছু মারিয়ে যাচ্ছেন জেনে শুনে বা অজান্তে। তো কেউ যদি আপনার দিকে তাকায়ও আপনি বলবেন সরি। আপনি যদি সেভাবে অনুভব করেন, আর thank you, কারণ আপনার মধ্যে কৃতজ্ঞতার ভাব রয়েছে সেই সমস্ত কিছুর জন্যই যা আপনি পেয়েছেন, সত্যি সত্যি। তা ওই শব্দগুলি দিয়ে হতে পারে বা অন্যভাবে প্রকাশ করা যেতে পারে। এটার একটা ম্যাজিক হওয়ার কথা আপনার মধ্যে, সেটা শুধু আপনার আচরণেই থাকে। এটা নৈতিকতাবাদী সমাজগুলির একটি দুঃখজনক ঘটনা যে তারা সব ঠিক জিনিসগুলো করেন কিন্তু তাদের অন্তরে কিছুই ঘটে না। তাই ব্যবহার কারো চেতনা নির্ধারণ করে না, বা কারো বিবর্তন বা কারো আমূল পরিবর্তন। তবে যদি আপনার নির্দিষ্ট আধ্যাত্মিক বিবর্তন বলতে যা বোঝায় তা হলো এই যে কঠিন পাথরের অবস্থা থেকে, পাথরের মতো মানুষের অবস্থা থেকে আপনি আর একটু রন্ধ্রযুক্ত হয়ে ওঠেন, আর একটু সবাইকে একাত্ম করে নেন। আপনার সবাইকে সামিল করে নেয়ার কারণে অনেক কিছু করতে পারেন।
যদি ব্যাপারগুলো ঘটছে আপনার সবাইকে নিয়ে চলার জন্য, আপনার নম্রতার জন্য, আপনার ভালোবাসা ভরা প্রকৃতির জন্য, এটা আপনার অন্তর্ভুক্তি থেকে বেরিয়ে আসছে, দারুণ। কিন্তু এ যদি হয় একটা ফর্মুলা যা আপনি শিখেছেন, আপনি জানেন যে এই জিনিসগুলো করে আপনি যা চান তা পাবেন, আসলে এভাবেই স্কুলে আমাদের শেখানো হয়েছিল, এটা করো, তুমি এই তিনটি জাদু শব্দ ব্যবহার করো, তোমার চাহিদা মতো ঘটবে। তাই প্লিজ বলতেই থাকুন, আর যেই কিছু পেয়ে যাবেন পেছনে ঘুরে আর কিছু বলুন। এটাই ঘটছিল আমার চারিদিকে। সুতরাং আপনার ব্যবহার নির্ধারণ করে না আপনি কে। মানুষ ব্যবহার চর্চার মাধ্যমে শিখতে পারে, কিন্তু তারা কে তার জন্য আমূল পরিবর্তনের প্রয়োজন। রূপান্তরের প্রকৃত অর্থ হল যে সীমারেখার যে বোধ আপনার নিজের সম্পর্কে ছিল, এই যে হলাম আমি, এটা অনেক বেড়ে গিয়েছে। রূপান্তর মানে শুধু এটাই। রূপান্তর সামাজিক ব্যবহারের বিষয় নয়। রূপান্তর মানে আপনি যদি এখানে বসে থাকেন, আমি মানে ছিল শুধু এইটুকু, এখন আমি যা এর থেকে অনেক বড়, এটাই সব। সেই অবস্থা থেকে আপনি যেভাবেই ব্যবহার করুন তাতে আমি রাজি আছি, কিন্তু সবাইকে নিয়ে চলা অবশ্যই থাকতে হবে, কারণ সবাইকে নিয়ে চলা বিমার থেকেও ভালো। যখন আপনি কোনো কিছুকে নিজের অংশ হিসাবে দেখেন, তখন কি thank you, sorry, please এসবের সত্যিই কোনো প্রয়োজনীয়তা আছে? এর কোনো মানেই হয় না। কারণ যখন আপনি আরেকজনকে নিজের মতো করে দেখেন, আমি সবার সাথে তেমনই যেমন আমি নিজের সাথে কঠিন। যদি আমি নিজের সঙ্গে এইরকম সুন্দর ব্যবহার করতাম আর আমি আপনার সঙ্গে সেইভাবে ব্যবহার করতাম, যেহেতু আমি নিজের সঙ্গে কঠোর ব্যবহার করি, আমি আপনার সঙ্গেও কঠোর ব্যবহার করছি, ঠিক আছে? নাকি আপনি চান আমি সুন্দর ব্যবহার করি? দয়া করে, আমি এটা বলি আগের প্রাথমিক প্রোগ্রামে আমি সবসময় বলি দয়া করে চোখ বন্ধ করুন। আমি করি, কারণ আমি জানি আপনার চোখ বন্ধ করতে সমস্যা হয়। আমি বলি দয়া করে চোখ বন্ধ করুন। তারপর আপনি সামেমাতে আসেন, সেখানেও আপনারা চান আমি বলি দয়া করে, আমি শুধু বলি মুখ বন্ধ করে চুপ করে বসুন। ততদিনে আপনার এর গুরুত্ব বোঝা উচিত ছিল। ঠিক এখন এটা কেবল দ্বিতীয় বা তৃতীয় দিন এই বন্ধের।
প্রথম দিন আপনি বোঝেননি, এতদিন আপনার বুঝে যাওয়া উচিত ছিল। এর মানে কি? এখন আমরা বলতে পারবো না দয়া করে 6 ফুট দূরত্ব রাখুন। এবার আমরা 6 ফুটের একটি লাঠি রাখব আর আপনাকে ওভাবে ঠেলে দেব, কারণ 3 দিনে যদি না বুঝে থাকেন 6 ফিটের অর্থ কি,
Hello?
3 দিন লাগে না বুঝতে যে 6 ফিট কি। আপনি নিরক্ষর হলেও আপনার বুঝতে পারা, আপনার কোনো গাণিতিক যোগ্যতার দরকার নেই। তো এখন সরকার সেনাবাহিনীকে তৈরি রেখেছে, যদি আপনি তখনও না বোঝেন 6 ফিট মানে কি, বুঝলেন তো? এটা হয়েছিল, কি যে হয়েছিল। তো একদিন শঙ্করন পিল্লাই বাড়ি ফিরলে তার স্ত্রী নালিশ জানালেন তাদের 12 বছর বয়সী ছেলের ব্যাপারে যে ছেলে আমার কোনো কথাই শুনছে না, তোমাকে কিছু করতেই হবে। তো শঙ্করন পিল্লাই গেলেন ছেলেকে খুঁজতে। ছেলেটি বাগানে লুকিয়েছিল। তার কান ধরে বের করে তিনি বললেন, বোকা ছেলে, তুই ভাবছিস তুই আমার চাইতেও চালাক যে তুই তোর মায়ের কথা শুনবি না? তো আপনার ব্যবহার, হ্যাঁ, আপনি যদি সমাজে থাকতে চান, হ্যাঁ নিশ্চয়ই আপনাকে আপনার আচরণ সংযত রাখতে হবে, কারণ এটি শুধু আপনার ব্যাপারে না, এটি সকলের ব্যাপারে। কিন্তু ভালো আচার ব্যবহার বলতে আমরা যা খুঁজছি তার জন্য জরুরি নয় নির্দিষ্ট কতগুলো শব্দোচ্চারণ, নির্দিষ্ট কিছু কাজ করা বা না করা। না, আমরা যেটা খুঁজছি, আপনি এই হলটিতে প্রবেশ করলেন, 50 জন এখানে বসে আছেন, আপনার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে আপনি কি এই 50 জনকে নিয়েই চিন্তিত, নাকি শুধু নিজেকে নিয়ে চিন্তিত? এটুকুই গুরুত্বপূর্ণ। আপনার ভাবনা যদি বসে থাকা 50 জনের সকলকে নিয়ে হয়, তবে আপনি একরকমভাবে ব্যবহার করবেন। আপনার চিন্তা যদি শুধু নিজেকে নিয়ে হয়, তবে আপনি আর এক রকমভাবে ব্যবহার করবেন। এইটুকুই আপনাকে ঠিক করে নিতে হবে। আধ্যাত্মিক প্রক্রিয়া কোনো সামাজিক ব্যাপার নয়, এটা একটা কিছু যা আপনি নিজের ভেতরে করে থাকেন। আপনার অন্তরে কিছু একটা পরিবর্তন হলে হয়তো আপনি গোটা পৃথিবীকেও একটি নির্দিষ্টভাবে সম্বোধন করবেন। একটা বড় সংখ্যার আধ্যাত্মিক মানুষ যারা অত্যন্ত বিবর্তিত সত্তা ছিলেন, তাদের সামাজিক দক্ষতা ছিল না, তাই তারা সমাজ থেকে দূরেই ছিলেন।
আপনি শুনে থাকবেন সদ্গুরু শ্রী ব্রহ্মার কথা। তার কোনো সামাজিক পটুতা ছিল না। প্রচুর মুশকিল। এইবার আমরা এসছি কিছু সামাজিক দক্ষতা নিয়ে। হ্যাঁ, আমি বেশ ভালোই করেছি, তবুও কিছু লোকের সাথে ঘর্ষণ আছে, তবে এরা সবসময় থাকেন। এটাই ইঙ্গিত করে যে আমরা ঠিক পথে আছি, যে আমরা জগতে ঠিক কাজগুলো করছি। কারণ ওরা যদি আপনার প্রশংসা করেন, তার মানে আপনি নিশ্চিতভাবে কিছু ভুল করছেন। তো একজনের আধ্যাত্মিক বিবর্তন তার আচার ব্যবহার থেকে মাপার দরকার নেই। তা বলে এটাকে একটা লাইসেন্স হিসেবে নেবেন না। দায়িত্বজ্ঞানহীনের মতো ব্যবহার করলেন আর বললেন আমি আধ্যাত্মিক। এই ধরনের মানুষেরও কিন্তু অস্তিত্ব আছে এই পৃথিবীতে। কারণ তারা আধ্যাত্মিক, তার মানে তাদেরকে বোঝা সবার দায়। তারা সব আজব কাণ্ড করবেন, সবাইকে তা বুঝে নিতে হবে। একেবারেই না, সেটা ঠিক নয়। কারণ আধ্যাত্মিক প্রক্রিয়ার মানে আপনি আপনার ভৌত প্রকৃতির সঙ্গে দৃঢ় সংবদ্ধ নন। আপনার পরিচয় এক নতুন মাত্রায় বিস্তৃত হয়েছে যেটা ভৌত নয়। যখন আপনার পরিচয় আর ভৌত প্রকৃতির নয়, তখন আপনার কাছে আর ধরা বাঁধা কোনো উপায় নেই যে কোনো কিছু করার। যেরকম দরকার আপনি সেভাবেই করবেন। নরমে নরম, কঠিনে কঠিন, ভালোয় ভালো, মন্দয় মন্দ, যে কোনো রকম পরিস্থিতি যেরকম দাবি করে আপনি তেমনভাবেই সাড়া দেন। কারণ আপনার পরিচয় আর শারীরিক বা মানসিক প্রক্রিয়ার মধ্যে সীমিত নেই। আপনার পরিচয় আপনার ভৌত মাত্রা পেরিয়ে গিয়ে বিস্তৃত হয়েছে। তো আপনার একরকমের স্বাধীনতা এসছে। মার্জিত ব্যবহার মানে আপনি ধার্য করে ফেলছেন ঠিক এক রকমের হওয়া, তার মানে তো আপনি স্বাধীনতা হারিয়ে ফেলছেন। স্বাধীনভাবে যখন ভালো হওয়া দরকার তখন আপনি অপূর্ব, যখন মন্দ হওয়া দরকার তখন আপনি মন্দ। যেরকমটি প্রয়োজন সেরকমই আপনার করা। আপনি এখন গাড়ি চালাচ্ছেন, কারণ এখন বেশি গাড়ি ঘোড়া নেই, তো গরু মহিষ এইসব রাস্তায় চড়ছে, একদল মহিষ চলছে। আপনি যদি বলেন প্লিজ প্লিজ, ওরা ওভাবেই চলতে থাকে, প্লিজ সাড়া নেই। হে, তারা একটু নড়বে। এটি কঞ্চি তুলে যদি বলেন হে হে, তবে তারা চলে যায়, কারণ তারা বোঝে না আপনার এই প্লিজের মানে।
এখন দেখুন, আপনি তো এই মহিষদের সঙ্গে খারাপ আচরণ করতে চাইছেন না। যদি মহিষ বুঝতে পারত যে মিষ্টি শব্দের মানে কি, তাহলে আপনি হয়তো কিছু মিষ্টি শব্দ মহিষটিকে বলতে পারতেন, কিন্তু সে এসব বোঝে না। তাকে এটা বোঝাতে হবে যে আপনি এটা পছন্দ করছেন না, সে যেখানে এখন রয়েছে। আপনাকে তাকে বোঝাতে হবে যে রাস্তাটি আপনার ব্যবহারের জন্য, তার জন্য নয়। কিছুভাবে তাকে বোঝাতে হবে, মারার কোনো দরকার নেই। অন্তত আপনাকে কিছু শব্দ করতেই হবে, অন্যথা সে নড়বে না, কারণ সে বুঝতেই পারছে না। তো আপনি একটা শিশুর সাথে হলে তাকে একরকমভাবে সামলাবেন, প্রাপ্তবয়স্ককে আরেক রকমভাবে, যাকে চেনেন তার সাথে একরকমভাবে, যাকে চেনেন না তার সাথে আরেক রকমভাবে। আমাদের ব্যবহার তেমন যেমনটা পরিস্থিতি দাবি করে। এখন আপনি ঠিক করে ফেলেছেন যে আমি এভাবেই আচরণ করব। এমনকি পরিস্থিতি যদি এর সহায়ক নাও হয়, মানে উপযুক্ত নয়, তারপরেও একই কাজ করছেন। এর মানে কি? যে কাজ আপনি যে পরিস্থিতিতে আছেন সেটার সাথে প্রাসঙ্গিক নয়, সেটা একটা অপ্রাসঙ্গিক কাজ। তো সুনির্দিষ্ট কাজ সবসময় অপ্রাসঙ্গিক হয়ে যায় বিভিন্ন পরিস্থিতিতে। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা কাজকে নির্দিষ্ট না করি, শুধু ঠিক করি আমরা আসলে কে। এটা আমি এরম কোনো পণ্ডিত নই, কিন্তু এটা আমার মনে গেঁথে আছে যা কৃষ্ণ বলেছেন, যোগস্থ কুরু কর্মাণি। প্রথমে নিজেকে যোগে প্রতিষ্ঠিত করুন। এর মানে হল নিজেকে প্রতিষ্ঠা করুন, আপনার ব্যক্তিত্বে নয়, কিন্তু সৃষ্টির সাথে মিলনে। তারপরে কাজ সম্পাদন করুন। তার মানে আপনি সৃষ্টির সাথে সম্পূর্ণভাবে একাত্ম, তখন যা প্রয়োজন তাই করুন, তাহলে আমার কাছে ঠিক।
ধর্মের কোনো গুরুত্ব আছে কি? আমাদের কি ঈশ্বরে বিশ্বাস করা উচিত?
প্রশ্ন এত জনপ্রিয় হতে পারে আমি জানতাম না। দেখুন, ধর্মীয় মানুষদের সম্মান করেই বলছি। দেখুন, আদতে ধর্ম মানে হল বিশ্বাস কিছু একটার। যখনই কেউ বলেন আমি একজন ধর্মীয় ব্যক্তি, তারা নিজেদের সম্বন্ধে বলছেন তারা বিশ্বাসী। হ্যাঁ, বিশ্বাসী। বিশ্বাস মানে কি? মানে হল আপনি কিছু একটা জানেন না, কিন্তু আপনি স্বীকার করতে রাজি নন যে আপনি জানেন না, তাই বিশ্বাস করছেন।
আমি বলছি, আপনি যদি কিছু একটা না জানেন, আপনি কেন এটা বলছেন না যে আমি জানি না?
Hello?
ঠিক আছে, আমি কিছু একটা জানি না, তো আমি বলবো আমি জানি না, কারণ আমি জানি না এটা একটা বিশাল সম্ভাবনা। কেবলমাত্র যখন বলছেন আমি জানি না, জানার আকাঙ্ক্ষা, জানার অন্বেষণ আর জানার সম্ভাবনা একটা জীবন্ত বাস্তব হয়ে ওঠে। যা কিছুই আমি জানি না, আমি বিশ্বাস করি। এর ফলে নানা কাণ্ড ঘটে বসে রয়েছে। একটা জিনিস যা এর ফলে হয় তা হল আপনাকে আত্মবিশ্বাস যোগায়। আমি বিশ্বাস করি মানে আপনাকে কনফিডেন্স দেয়। কিন্তু স্পষ্টতা ছাড়া কনফিডেন্স একটা বিপর্যয়। এটা একটা বিপর্যয় যেটা গোটা পৃথিবীতে নানা মাত্রায় ঘটে চলেছে। লোকেরা যারা একটা কিচ্ছু জানেন না, তাদের সামনে যেটা রয়েছে সেটাই দেখতে পান না, তাদের বিশাল আত্মবিশ্বাস। এটা বিপজ্জনক। আপনি যদি দেখতে না পান, অন্তত আপনার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত, তাই না? যদি দেখতে না পান, অন্তত দ্বিধাগ্রস্ত হওয়া উচিত। আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি কনফিডেন্ট। বিশ্বাস আপনাকে এটাই দেয়, আত্মবিশ্বাস কোনো স্পষ্টতা ছাড়া। এই বিশ্বাসে আপনি পৌঁছন কিভাবে? অনেক রাস্তা আছে। একটু ঠাট্টা করতে পারি? জানি প্রশ্নটা সিরিয়াস। চলবে তো? আপনারা এত সিরিয়াস হয়ে রয়েছেন, আমি ভয় পেয়ে যাচ্ছি। এটা ঘটেছিল নিউ ইয়র্ক সিটিতে। একটি ৮ বছরের ছেলে স্কুল থেকে বাড়ি ফিরল দুপুরবেলায়। বাড়িতে ছিলেন তার মা, তিনি অত্যন্ত আধুনিক, স্বাভাবিকভাবেই তিনি সিঙ্গেল ছিলেন। ছেলেটি জিজ্ঞেস করল, মা, ভগবান পুরুষ না মহিলা? দেখুন, এটা আমেরিকাতে এক বিশাল বিতর্ক। ভগবান পুরুষ না মহিলা, এটা আমেরিকাতে এক বিশাল বিতর্ক। জানেন তো, গত ইলেকশনে এটার মীমাংসা করার চেষ্টা করেছিল, আর কি ঘটেছিল। তো যেহেতু মাটি এক আধুনিক মহিলা ছিলেন, তিনি দেশে যা যা ঘটছিল এই জেন্ডার পলিটিক্স নিয়ে, সেই সব কিছু নিয়ে ভাবলেন। আর অনেকক্ষণ ভাবার পর তিনি বললেন, দুটোই। ছেলেটি তখন গভীর চিন্তায় ডুবে গেল। কিছুক্ষণ পর ফিরে এসে জিজ্ঞেস করল, মা, ভগবান কালো না ফর্সা? জানেন তো, তার আগের ইলেকশনটিতে এটার মীমাংসা করার চেষ্টা হয়েছিল, কারণ বর্ণবিদ্বেষ নিয়ে পলিটিক্স একটা বিশাল ব্যাপার। সারা দেশ জুড়ে বর্ণবিদ্বেষ নিয়ে যা যা পলিটিক্স চলছিল সেই সব নিয়ে তিনি অনেকক্ষণ ভাবলেন আর বললেন, দুটোই। ছেলেটি প্রচণ্ড গভীর চিন্তায় মগ্ন হল। অনেক চিন্তা করার পর সে ফিরে এসে জিজ্ঞেস করল, মা, ভগবান স্বাভাবিক না সমকামী? তিনি আবার ভাবলেন জীবনের এই দিকটা নিয়ে যা যা পলিটিক্স চলছিল সেই সব কিছু, আর বললেন, দুটোই। তখন ছেলেটি আনন্দে লাফিয়ে উঠে বলল, আমি বুঝেছি, ভগবান হল মাইকেল জ্যাকসন।
আপনার বিশ্বাসগুলোতে আপনি কিভাবে পৌঁছেছেন আমি জানি না। আপনাকে বুঝতে হবে এটা এক ভগবানহীন সংস্কৃতি। এই সংস্কৃতিতে সব সময় আপনাকে বলে এসেছি আপনার জীবন আপনার কর্মফল। হ্যাঁ কি না? আপনি ভুলে গেছেন? এই সংস্কৃতিতে আপনাকে সব সময় বলা হয়েছে আপনার জীবন আপনার কর্ম। তার মানে আপনার জীবন আপনি নিজে বানিয়েছেন, ওখান থেকে কেউ চালনা করছে না। আপনার জীবন সম্পূর্ণরূপে আপনার কর্ম। আপনি লম্বা, আপনি বেটে, আপনি সক্ষম, আপনি অক্ষম, আপনি কিছু পারেন, কিছু একটা পারেন না। আমরা বলি আইয়ো Karma. আমরা চিরকাল ধরে আপনাদের বলে এসেছি আপনার জীবন সম্পূর্ণরূপে আপনার নিজের তৈরি। কিন্তু এটাকে আমরা পাল্টে অন্য কিছু একটা বানিয়ে ফেলেছি। আর আমরাও এখন ওপর দিকে তাকাচ্ছি, ওপরওয়ালা। আপনারা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, আপনারা বলুন এই গ্রহটা গোল না চ্যাপ্টা? সত্যি গোল? কেউ কেউ না বলছেন। ওই মেয়েটি। আমি জিজ্ঞেস করছি গ্রহটা কি গোল? হ্যাঁ। এটা কি ঘুরছে? তো আর আপনি তো উত্তর মেরুর ওপরেও নন, আপনি এখানে চেন্নাইতে। এখানে আপনি যদি ওপরের দিকে তাকান আর গ্রহটি ঘুরছে, আপনি নিঃসন্দেহে ভুল দিকে তাকাচ্ছেন।
Hello?
কোনটা ওপর সেটাই আপনি জানেন না। এই ব্রহ্মাণ্ডে আপনি জানেন কোনটা ওপর আর কোনটা নিচ?
Hello?
কোথাও লেখা আছে এটা ওপর? কোনোদিনও বার করতে পারবেন এই ব্রহ্মাণ্ডে কোন দিকটা ওপর? না। তাহলে ওপরে তাকাচ্ছেন কিসের দিকে? যখন ওপর কোনটা সেটাই জানেন না, ওপরে কে রয়েছে কিভাবে জানবেন? তার মানে কি আমি ব্রহ্মাণ্ডকে বানিয়েছি? না, অবশ্যই আপনি আর আমি আসার আগে থেকেই সবকিছুই এখানে ছিল, তাই না? তো এখন আপনার অন্তত এটা বলা উচিত যে আমি সত্যিই জানি না। সমস্যা হল কেউ ভগবানে বিশ্বাস করেন, কেউ করেন না। এই দুজন আলাদা নয়, কেবল আলাদা জামা পরে রয়েছে, একই ছাইপাশ। একজন পজিটিভভাবে বিশ্বাস করছে যেটাকে সে জানে না, আরেকজন নেগেটিভভাবে বিশ্বাস করছে যেটাকে সেও জানে না। দুজনেই কেবল বিশ্বাসই করছেন এমন কিছু একটাকে যেটাকে তারা জানেন না, তাই না?
কি সমস্যা, কি সমস্যা মানুষের, যে স্বীকার করতে পারেন না যে আমি জানি না। এটা বলা এত চমৎকার, এত মানুষ সুলভ যে আমি জানি না, তাই না? আপনি যদি না জানেন, আপনি যদি উপলব্ধি করেন যে আপনি সত্যিই জানেন না, আপনার বুদ্ধিমত্তা সবসময় সজাগ থাকবে, কখনোই ঘুমোবে না। সবসময় আপনার জীবনের প্রত্যেকটি মুহূর্তে আপনার ঘুমের মধ্যেও সজাগ থাকবে, যদি এটা উপলব্ধি করেন আমি সত্যিই জানি না। এই বিশ্বাস করার ফলে আপনি কেবল পোঙ্গাল খেয়ে, বুঝলেন, আপনি অলস হয়ে গিয়েছেন, গোটা দুনিয়াটা অলস হয়ে গিয়েছে। যখন আমি অলস বলছি, শারীরিকভাবে নয়, বুদ্ধিমত্তা অলস হয়ে গিয়েছে, কারণ কিছু একটা বিশ্বাস করছেন। সবাই কোনো না কোনো ছাইপাশ বিশ্বাস করছেন। আমরা কি সৎ হতে পারি? আমি এই দেশের নবীনদের জিজ্ঞেস করছি, দেশের যুব সম্প্রদায়, আমরা কি যথেষ্ট সৎ? যে এটা বলবো, আমরা যেটা জানি সেটা জানি, যেটা জানি না সেটা জানি না, ঠিক আছে? ভারতের নবীনদের জিজ্ঞেস করছি।